উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা নবাব ফয়জুন্নেসা চৌধুরানীর স্মৃতি বিজড়িত লাকসাম পশ্চিমগাঁও নবাব বাড়িতে জাদুঘরের কর্মকাণ্ড পরিচালনার জন্য 27 মে 2024 ঢাকায় সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাংলাদেশ ওয়াকফ প্রশাসনের প্রশাসক আবু সালেহ মহিউদ্দিন খাঁ ও জাতীয় জাদুঘরের মহাপরিচালক মোহাম্মদ কামরুজ্জামান সমঝোতা স্মারক স্বাক্ষর শেষে হস্তান্তর করেন। উক্ত সমঝোতা স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট এম.এস. দোহা, সাবেক ওয়াকফ উপপ্রশাসক ARM Khalequzzaman, Kamruzzaman, Abdul Quddus, জাতীয় জাদুঘরের উপপরিচালক আমানুল্লাহ নুরি, উপপরিচালক মনিরুল হক, সহকারী ওয়াকফ প্রশাসক গোলাম সারোয়ার, মোতাহার হোসেন, জহিরুল হক তরফদার, আবুল কাশেম, জাহাঙ্গীর আলম, সাসাদ্দির রাইহান খান ও ব্যারিস্টার মোহাম্মদ সাজেদুল ইসলাম প্রমুখ।